ছাত্রদের গায়ে গরম পানি ঢেলে দিতে বলেছিলেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। এবার হোয়াটসঅ্যাপের সেই গোপন চ্যাটিং ফাঁস হয়েছে, যার সঙ্গে জড়িত আছেন ফেরদৌস, রিয়াজ সহ আরও অনেকেই। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শিল্পীদের মধ্যে দুটি দল লক্ষ্য করা যায়, যাদের মধ্যে কেউ ছিলেন শিক্ষার্থীদের পক্ষে, অন্য দল আন্দোলনকারীদের বিপক্ষে। নেট মাধ্যমে সরব ছিলেন দুটি দলই। এদের মধ্যে একটি দলের নেতৃত্বে ছিলেন ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও চিত্রনায়ক রিয়াজ। ওই গ্রুপের বাকি সদস্যদের মধ্যে ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, তানভীন সুইটি, সোহানা সাবা। এর মধ্যে ছাত্রদের গায়ের উপর গরম পানি ঢেলে দেওয়ার মতো কথা বলেছিলেন অরুণা বিশ্বাস। স্ক্রিনশটগুলো ফাঁস হওয়ার পর থেকেই বিষয়টি নিয়ে রীতিমতো ঝড় উঠেছে নেট দুনিয়ায়। অভিনয়শিল্পী থেকে শুরু করে নির্মাতারাও এই ঘটনার আওয়াজ তুলেছেন, পাশাপাশি শাস্তির দাবিও জানিয়েছেন তারা। বিষয়টি নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে। এই গ্রুপে নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকীকে নিয়েও কথা হয়, ফলে ফারুকী বিষয়টি স্বাভাবিকভাবে নেননি। এটিকে মানবতা বিরোধী আখ্যা দিয়ে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর বিচার চেয়েছেন। ছাত্রদের বিপক্ষে খোলা সেই গ্রুপের অ্যাডমিন ছিলেন সাবেক প্রতিমন্ত্রী আরাফাত, ফেরদৌস ও নায়ক রিয়াজ। এছাড়াও সেই গ্রুপে আরও যুক্ত ছিলেন সাজু খাদেম, শামীমা তুষ্টি। তবে প্রকাশিত স্ক্রিনশটে সক্রিয় ছিলেন অভিনেত্রী তানভীন সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস সহ আরও বেশ কয়েকজন। এছাড়া অরুণা বিশ্বাসের আরও একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে তিনি লিখেছিলেন, আজকে পনেরোই আগস্টের পোস্টে যাদের হাহা রিয়েক্ট পাওয়া যাবে তাদের প্রত্যেকটি মানুষকে আইনের আওতায় আনা উচিত। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন।